Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো ঋত্বিক চক্রবর্তী, ঈশা সাহা, অনির্বাণ চক্রবর্তী, সাহেব ভট্টাচার্য অভিনীত এবং জয়দীপ মুখোপাধ্যায়ের পরিচালিত ছবি অপরিচিত নিয়ে। তো অপরিচিত ছবিটা আমি এক্ষুনি সিনেমা হল থেকে দেখে বেরোলাম। তো আমার সিনেমাটা কেমন লাগলো? এই সিনেমাটা এক কথায় বলতে গেলে ব্যাপক সিনেমা হয়েছে, থ্রিলার, ক্রাইম, সাইকোলজিক্যাল জনারের বেস্ট ছবি হয়েছে। এটা কিন্তু কমলেশ্বর মুখোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তীর লাইফের আরেকটা বেস্ট ছবি। তাদের আমরা সবসময় ভালো কাজ দেখি, কিন্তু তাদের লাইফের আরেকটা বেস্ট ছবি হচ্ছে অপরিচিত। এই ছবির যে গল্প, সেই গল্পটা যদি আমি একটুখানি করে বলি, গল্পটা হচ্ছে এখানে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার, তাকে সিনেমার প্রথম থেকে দেখায়, যেটা আমরা ট্রেলারে দেখেছি, সে সমস্ত কিছু স্মৃতি ভুলে গেছে, কিন্তু সে মনে করছে যে তাকে কেউ মারার চেষ্টা করেছে। এবার এটা কি, এবার এই কেসটা ঋত্বিক চক্রবর্তীর এই কেসটা মানে সমাধান করতে আসছেন অনির্বাণ চক্রবর্তী, তাকে কি সত্যিই মারার চেষ্টা করা হয়েছে? এবং ঈশা সাহার ক্যারেক্টারটা ঋত্বিক চক্রবর্তীর বউ, সে ঋত্বিক চক্রবর্তী তাকে সন্দেহ করছে। তো এর থেকে বেশি জানতে হলে আপনার নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখে ফেলতে হবে। এই সিনেমার পজিটিভ দিক এবং পজিটিভ দিক, এই সিনেমার ক্ষেত্রে নেগেটিভ দিক কিছু নেই, আমার ক্ষেত্রে একটাই নেগেটিভ দিক রয়েছে। এই সিনেমার প্রথম পজিটিভ দিক এখানে সবার অ্যাক্টিং। ঋত্বিক চক্রবর্তী ফাটিয়ে রেখে দিয়েছে এই ছবিটাতে, কারণ ঋত্বিক চক্রবর্তী যখন থেকে ছবিটাতে তার সিন যখন থেকে দেখাচ্ছে এবং তার যখন থেকে সিন যখন থেকে তার শেষ হলো, মানে যে ক্লাইম্যাক্স পোর্শন অবধি ব্যাপক অ্যাক্টিং ছিল। এবং এখানে অনির্বাণ চক্রবর্তী তার রোল তো এখানে মানে অনির্বাণ চক্রবর্তী তার অ্যাক্টিং জাস্ট দুর্দান্ত। এখানে অনির্বাণ চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, ঈশা সাহা এবং সাহেব ভট্টাচার্য প্রত্যেকের অ্যাক্টিং নিয়ে কোনো কথাই হবে না। এবং এই সিনেমাটার মধ্যে যে টুইস্টগুলো দেওয়া হয়েছে, সেই সিনেমাটার মধ্যে যে টুইস্টগুলো দেওয়া হয়েছে জাস্ট অসাধারণ, অসাধারণ। এই সিনেমাটার ফার্স্ট হাফটা ব্যাপক, সেকেন্ড হাফটা একটু মানে কম বেটার, বাট সেকেন্ড হাফটাতে মেনলি থ্রিলটা রয়েছে। তো এই যে সিনেমাটার গান, গানটা ভীষণ ভালো, অপরিচিত টাইটেল ট্র্যাকটা, এবং সিনেমাটাতে যখন সেটা হচ্ছে সেটা শুনতে ব্যাপক লাগছে। আমি অলরেডি বাড়িতে প্লে লিস্টে আমার গানটা রয়েছে স্পটিফাই এর প্লে লিস্টে, তো আমি অনেকবার শুনেছি গানটা, অপরিচিত টাইটেল ট্র্যাকটা। তো এবার এই যে গল্পটা, এই গল্পটা খুব ভালো একটা গল্প, তবে এই গল্পটার অ্যাক্টিং খুব ভালো এবং এখানে যে এলিমেন্টসগুলোকে ইউজ করা হয়েছে সেগুলো ভীষণ ভালো। এখানে সিনেমাটোগ্রাফি বা ডিরেকশন সেটা নিয়ে কোনো কথাই হবে না। এখানে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টারকে ভালোভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর এবং ঋত্বিক চক্রবর্তী বেস্ট অ্যাক্টিং দিয়েছে। এবার যদি চলে আসি আমি ছবির আরও কি কি পজিটিভ দিক আছে, এই ছবির যে লোকেশনে শুটস সেটা ভীষণ ভালো এবং এই ছবিটাতে না মানে কোনো একটা সিনও নেই বোর হবেন আপনি। অনেক ছবিতে মানুষ বোর হয়, কিন্তু এই ছবিটাতে একটা সিনও নেই আপনি বোর হবেন। একদম টান টান থ্রিলার, যাকে বলে টান টান থ্রিলার এই সিনেমাটা। তো এই সিনেমাটার লাস্টের ক্লাইম্যাক্স পোর্শন দেখে শকড ভাই, এইটা ক্লাইম্যাক্স দেখে শকড হয়ে গেছি। এই সিনেমাটা এই লেভেলের মেকিং হয়েছে, ব্যাপক ছবি হয়েছে। ছবিটা হল সংখ্যায় অনেক কম হল পেয়েছে, তবে যেটুকু হল পেয়েছে সিনেমাটার ওয়ার্ড অফ মাউথ যদি ওয়ার্ড অফ মাউথ তো ব্যাপক হবেই, সিনেমার ওয়ার্ড অফ মাউথে ব্যাপক চলবে। তো মানে আজকে ফার্স্ট দিন একটা ভালো ওপেনিং নেয়নি তো কি হয়েছে, ওয়ার্ড অফ মাউথে ছবিটা ব্যাপক চলবে আমার বিশ্বাস। এবং এই ছবিটার ক্ষেত্রে আমি যদি নেগেটিভ পয়েন্ট যেটা আমি একটা যেটা বললাম, আমি নেগেটিভ পয়েন্টটা আমার মনে হয়েছে কি যে প্রথমে যখন সিনেমাটা যখন শুরু হয় সেই দিকের যে পোর্শনটা, সেখানে না সাহেব ভট্টাচার্য খুব ভালো একজন পারফর্মার, তো সাহেব ভট্টাচার্যকে একটু ডায়লগস দেওয়া উচিত ছিল। সাহেব ভট্টাচার্যের ক্ষেত্রে না ডায়লগস খুব একটা নেই, তো সাহেব ভট্টাচার্য খুব ভালো একজন পারফর্মার, তার ক্ষেত্রে একটু ডায়লগস দিলে ছবিটা একটু ভালো হতো, তার অ্যাক্টিংটা আরো ভালো লাগতো। এছাড়া সিনেমাটার মোটামুটি সব ঠিক আছে, এটা একটা আমার নেগেটিভ পয়েন্ট, এটা না বললেও কিছু ছিল না, আমি এমনি জাস্ট বললাম। সিনেমাটার রেটিং আমার জন্য ফাইভ আউট অফ ফাইভ। দেখো গিয়ে দেখে আমাকে এসে বলবে, ব্যাপক লাগবে, একটু টাইম বোর করবে না, একটু টাইম বোর করবে না। তো চলো আজকের মতো চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো। ভাগ্যলক্ষ্মীর রিভিউ আসছে, বাই বাই।